একটি জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইরা রে, ও আমার মুরব্বী আব্বাজিরা, আমাকে মাহফিল কমিটি বলেছে হুজুর একটু পিতা মাতা সম্পর্কে আলোচনা করবেন, নবীর মহাব্বতে আলোচনা করবেন। এর জন্য আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। যেহেতু রাত্র গভীর, আমি বড় আয়াত তেলাওয়াত করি নাই। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতে সবাই বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কিতাবের মধ্যে পাইছি রে, ও আমার বতুমার আমার নবীর আশিকের দুল, কিতাবের মধ্যে আমি পাইলাম যদি কোনো সন্তানের মা মারা যায়, যদি কোনো সন্তানের আব্বা মারা যায়, আরে সন্তানগুলা যদি বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া দুইটা হাতে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানি ছাইরা দিব, চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আমরা আল্লাহ তার আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানে, মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানে, আদর করে মুছে না কে আমার চোখের পানি। হায় রে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। সবার মুখটা কেমন জানি নরম নরম হইয়া গেছে, সবাই নীরব হইয়া গেছে। মনে অনেকের মা মারা গেছে, অনেকেই বুঝি মার কথা স্মরণ হইয়া গেছে। আরে যার মা হারাইছে সে বুঝবে মা হারানো যন্ত্রণা যে কি কষ্ট। একটা বাস্তব ঘটনা একটা মনে হইয়া গেল, কিশোরগঞ্জে একটা বাস্তব ঘটনা। ওই ঘটনাটা খুব মারাত্মক ঘটনা রে ভাই। হয় একদিন মা সন্তানকে ফোন করে বলল, সত্য ঘটনা বলতেছি। সন্তান ফোন করে বলতেছে, আম্মা জান আমি তো চাকরি থেকে ছুটি নিয়েছি, মা বলতেছিস বাবা তো এখন কি করবা? মা আমি তো বাড়িতে আসবো। ঠিক আছে বাড়িতে চলে আসো। যখন এই কথা বলল, এইবার সন্তান ঢাকার মধ্যে চাকরি করে যখন বাড়িতে আসবে, এইবার সন্তান বাড়িতে আসার পথে একটা লঞ্চ ঘাটের মধ্যে যাইয়া আর মা কি বলে, মা আমার সামনে আমার মার্কেট আছে, কি কিনে আনবো আপনার জন্য? এইবার জনম দুঃখিনী মা ডাক দিয়া, বাবারি আমার কিছু লাগবে না, তুমি বাবা আমার বুকে তাড়াতাড়ি ফিরত, তোমাকে দেখার জন্য আমি মার মনটা কেমন জানি ছটফট ছটফট করতেছে। এই কথা বলার পরে সন্তান তারপরে মার জন্য শাড়ি কিনলো, বোনের জন্য কাপড় কিনলো, কেনাকাটা লঞ্চের মধ্যে উঠে গেছি। লঞ্চের মধ্যে উঠার পরে কিছুক্ষণ পরে মারে কল দিয়েছে, আম্মা ও আমার আম্মা। মা সন্তানের মোবাইলের কানের মধ্যে ধরে বলতেছে, ফুতরি ও ফুত, তোর গলার গলার আওয়াজটা এমন কেন ভাঙ্গা ভাঙ্গা লাগে? আমি জানতে চাই, সন্তান বিপদে পড়লে সবার আগে জানে মার কলিজায়, কথা বলুন ঠিক কিনা? এবার সন্তান ডাক দিয়া কই, ও আম্মা গো, ও আম্মা, যে লঞ্চের মধ্যে উঠছি বিশাল বড় সাগর, সাগরের মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি হইয়া গেছে আম্মা। ওই সমুদ্রের মধ্যে বরফের মধ্যে লঞ্চ যখন ধাক্কা খাইছে রে, লঞ্চের মধ্যখানে ফেটে গেছে মা, পানি তো উঠতেছে, লঞ্চটা মনে হয় কিছুক্ষণ পরে ডুবে যাইব। এই কথা বলার পরে মা এমন বৃষ্টি হচ্ছে রে, মা দুঃখিনী বৃষ্টির মধ্যে ঘর থেকে বাইরে উঠানের মধ্যে চলে গেছে। কফু তুই কি শুনাইলি, আমার কলিজা তো কেমন জানি আনসান আনসান করে রে ভুল, তুই কি শুনাইলি? কোন নদীতে আসল, কোন সাগরে আসল রে ভূত, আমারে তুই একবার বলো না, আমি ওই সাগরে তোরে আমি সাঁতরায় একা তোরে বাসায় আনবো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে মায়ের কান্দন যাপদে জীবন দুই চার মাস বোনের কান্দন রে, বউয়ের কথা বইনা মারে গালি দে। আসেন আসেন এমন সন্তান, বউয়ের কথা না মারে গালি দে। একটা কথা মনে রাখেন, আপনার পায়ে হাত দিয়ে একটা কথা বলি, আপনার স্ত্রী যা কিছু বলুক না কেন আপনার মারে গালি দিবেন না, বাবারে গালি দিবেন না। মার কাছে গিয়ে সত্য জানেন, মা কখনো মিথ্যা কথা বলবে না, ঠিক কিনা? ঠিক কিনা?
না জানিয়ে মানুষ অ্যাকশন নাও বাবারে।
না জানলে মানুষ অ্যাকশন বাবারে, আমার মা বোন থেকে বলতেছি, আমাকে সত্য কথা সত্য দাওয়াত দিলে নাই, আমি ওয়াজের দাওয়াত আসামি করি নাই।
আর আমার মা বোন থেকে বলতেছি, আমাকে আল্লাহ মাফ করে দেবেন, সত্য কথাই বলি। আমার ওয়াজের দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। আমি ওয়াজের দাওয়াতের আশা আমি করি নাই। আমি সত্য কথা একটা বলতে পারি, আমি আমি ভাববো, আমি মনে মনে শান্তি পাই যে আমি একটা হক কথা বলছি।
সত্য কথা একটা বলতে পারি, আমি ভাববো, মনে মনে শান্তি পাই,
আজকে আপনি যেই ঘরের ভিতরে আপনি নতুন বউ হয়ে আইছেন, আপনার স্বামীটারে আপনার মা, আপনার শাশুড়ি দশ মাস নতুন গর্ভে ধারণ করেছে, কত স্বপ্ন লালন করেছে, আমার ঘরে পুত্রের বউ আসবে, আমার অজু গোসলের পানি দিবে, আমার গোসল করাইবো, আমার কাপড়টা ধুয়া দিব, যাই নামাজটা বিছাই দিব, অজুর পানি দিব, নামাজ পড়ে আমার পুতের লাগি, আমার পুতের বউর লাগে আমি দোয়া করি।
আজকে আপনি যেই ঘরের ভিতরে আপনি নতুন বউ হয়ে আছেন, আপনার স্বামীটা আপনার আপনার শাশুড়ি দশ মাস দশ মাস করেছে, লালন করেছে, আমার ঘরে বউ আসবে, আমার গোসলের পানি দিবে, আমার গোসল করাইবো, আমার কাপড় ধুয়া দিব, যাই নামাজটা বিছাই দিব,
কিন্তু আশা আশা কিন্তু পেটের মধ্যে রয়ে গেছে, আশার বাসা ভাঙ্গা দেয় অনেক সন্তানের স্ত্রী আইসা, ঠিক কিনা? একজন আমার মা বোনরা বলবো, ক্ষেতের দলা খেতেই ভাঙবে। ক্ষেতের দলা কি? আপনি যেভাবে আপনার শাশুড়ি লাগে যে ব্যবহারটা করবেন, ঠিক আপনার সন্তানও বিয়ে শাদী করার পরে, ওই সন্তান বিয়ে করার পরে ওই বউটা যখন ঘরে আসবো, এই রকমই তোমার লাগে ব্যবহারটা করবে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ নবী বলতেছেন, রিদার রাব্বি ফিরিদাল ওয়ালিদাইন ওয়া সাখাত রাব্বি ফি সাখাত ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, আর পিতা মাতাকে অসন্তুষ্ট করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। এইবার সন্তান যখন ওই ওই সমুদ্রের মধ্যে জাহাজটা ডুবে যাইতেছে ডুবে যাইতেছে, সন্তান ফোন করে বলে, আম্মা, ও আমার আম্মা গো, আপনি আমার দুধের দাবি ছাড়বেননি? আমার মনে হয় মা আপনার জন্য শাড়িটা আনছি, শাড়িটা আপনার পরাইতে পারবো না। আমার বোনের জন্য আমি কাপড় কিনেছি, আমার মনে হয় বোনকে আমি কাপড়টা পরাইতে পারবো না। ও আম্মা গো, এই লঞ্চ থেকে অনেক মানুষ ডুবে যাইতেছে, সাঁতার কাটতেছে, ওই সমুদ্র ওই সাগর থেকে বাঁচবার বাঁচবার মতো কোনো ক্যাপাসিটি নাই গো মা। এত বড় বিশাল ঘূর্ণিঝড়, এত বিশাল বড় বড় ঢেউ, যদি মানুষ পানির মধ্যে নামে তার অস্তিত্ব খুঁজে পাইয়া যাবে না। এবার মা গো পুত্রে, আমার সমুদ্রের নামটা গো, আমার সাগরের নামটা গো, আমি ওই সাগরের মধ্যে লাফ দিব রে বুধ। এইবার মা দুগিনি ঘর থেকে বাহির হইয়া একটা দৌড় মারছে রে, সামনে যাইয়া দেখে ভৈরবের নদী, ওই নদীর মধ্যে একটা লাফ মারছে, লাফ মাইরা পানির মধ্যে বইরা আমার সাঁতার কাটে। দোকানের মধ্যে অনেক যুবকরা ছিল, যুবকরা ব্যাপারটা কি রে, এই বেটি কি পাগল হইছে কি, এই বেটি কি পাগল হইছে না পাগল নাকি? একজন কয়, না রে, আমরা তো খালা লাগে, আমরা তো মামি লাগে। মামি এখানের মধ্যে এই সময় এই বৃষ্টির মধ্যে কি করে, কয়েকজন যুবক গুলো ওই নদীর মধ্যে একটা নাও নিয়ে বৃষ্টিতে ভিজে মহিলাকে তুললো, মহিলাকে আনা যায় না। মা আমার সাইরা দে, আমার জাদুমণি ময়রা যাইতাছে সাগরের ভিতরে পইরা।
আমি মা শুকনায় থাকবো না, আমি মা ও ওই সাগরের মধ্যে লাফ দিছি আমার সন্তানকে বাঁচানোর জন্য। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার। আরে মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দরে রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পরে তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই। কত আমার রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মা গো মাই বিছাতে, এই তাহেরি বেবে বলে জান্নাত মায়ের পায়ের তোলে রে। দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলো না আল্লাহু আকবার। হায় রে, মনে হয়ে গেল আমার মরহুম আমির আলী সাহেবের কথা। গত বছর মাহফিলে দাওয়াত দিয়েছিলেন ওই ব্যক্তি আমারে, হুজুর আমাদের মাদ্রাসার মাহফিলে আপনাকে আসতে হবে। আজকে নাই নাই আজকে নাই, আমির আলী সাহেবের নাই, আগামী বছর না জানে এখান থেকে কত যুবক কত মুরব্বী থাকবে না, কথা বলুন ঠিক কিনা? এবার জনম দুগিনী মা ওই যুবকদেরকে বলে, বাবা তোরা আমার সাইরা দে। কেন চাচি, কেন ফুফু, ও মামি আপনাকে ছাড়বো কেন বলুন? এবার গো তোমাদের কাছে বলার মতো আমার সময় নাই, তোমরা কেউ আমারে ধইরো না। না বললে আপনারা আমরা ছাড়বো না। আমার ভূতে সাগরের মধ্যে লঞ্চে আমার ডুব বাজাইতেছে, আমার ভূতে ফোন করেছে, আমার ভূতটা নাকি লঞ্চের ভিতরে, ওই লঞ্চটা নাকি ডুব বাজাইতেছে রে, ওই লঞ্চটের ওই লঞ্চ আমার সন্তান লঞ্চে ডুব বাজাইবো, আমি মা শুকনার মধ্যে কি করবো? আমি পানিতে সাঁতার কাটতেছি আমার সন্তানকে যাওয়ার জন্য। ডাক দিয়া গো মামি, ও মামি যান, আপনি যদি এই সমুদ্রে সাঁতার কাটেন, সাঁতার কাটতে আপনি কই যাবেন আপনার জানেন না আপনার সন্তান কোথায় আছে। যদি জানেন তাহলে আমরা ওই তো ফিসবোট নিয়ে আমরা আপনার সন্তানকে বাঁচাইতাম গিয়া। মা আপনি ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন, কারণ কিতাবের মধ্যে আল্লাহ বলেছেন, কি বলেছেন? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই বান্দা যখন সবর ধারণ করে আমার আল্লাহ নাকি তার সাথে থাকে। আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ তার সন্তানকে হয়তো হেফাজত করতে পারে। মা কয় না, তোমরা আমারে মিথ্যা সান্ত্বনা দিও না, আমার জাদুমণি গই মোবাইলটা আমার হাতের মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে সন্তান এবং এখনো পর্যন্ত কথা বলতেছে। মা ডাক দিয়া সন্তান বলতেছে, বাঙ্গা বাঙ্গা কণ্ঠে বলতেছে, মা বিদায় নিলাম, দেখা হবে হাসরের ময়দানে, আপনি আমারে মাফ করে দিয়েন। সন্তান যখন কালেমা শুরু কইরা দিছে রে, এবার মা কয়, ও যুবকের দল রে, আমার হাতে আর ধরিস না, পাইও আমার তোরা ধরিস না, আমার সাইরা দে, আমি মার জীবনটা রাখতে যাই না। মানুষগুলো ওই মহিলাকে একটা দোকানের মধ্যে ঢুকাইয়া দোকানকে তালা মাইরা দিছে। মা তোকে দোকান ঘরের ভিতরে কানতে কানতে অজ্ঞান হইয়া গেছে। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। হঠাৎ করে দেখা যায় বাড়ির সামনে একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়াইছে রে। মা দুঃখিনী বারান্দার মধ্যে বৈশাখ কিরে, কোন মার কলিজার মধ্যে আগুন লাগছে রে, অ্যাম্বুলেন্স আমার বাড়ির সামনে কিরে রে। মা একটু উঠতে দাঁড়ায়া গেছে। এইবার তিন দিন পর লাশটা যখন নিয়ে আসছে, ওই যারা নাশ লাশ বহন করতেছে তাদের মুখের মধ্যে বড় বড় কাপড় দিয়া বাঁধা, ওই লাশের মধ্যে গন্ধ ছুটে গেছে। লাশটা যেই মা তো মাটির মধ্যে শুয়াইছে, মাসি বেন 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 করে দিছি। ওই লোকের কাছে কেউ আসে না, দুর্গন্ধ বাড়িটা পড়ে গেছে। মা দুঃখিনী একটা লাফ মারছে গো, একটা লাফ মাইরা মা কয়ে, এক কার লাশ? আপনার সন্তানের লাশ। এবার মা ওই পচা লাশের মধ্যে লাফ দিয়া পয়রা গেছি রে, সন্তানের ঠোঁটের মধ্যে চুমা খায়। এ মার সন্তানের ঠোঁটটা পচে গিয়েছে, দুর্গন্ধ ছুটে গেছে, দুর্গন্ধ ছুটে গেল। তারপরও মার নাকের মধ্যে গন্ধ লাগে না, সন্তানের মুখের মধ্যে চুমা খায়, গালের মধ্যে চুমা খায়, কপালের মধ্যে চুমা খায়। আরে বলে ভূত রে, ও ভূত, একবার তুই আমার আম্মা কইয়া ডাক দিবি নি, একবার তুই আমার দিকে তাকাইবি নি রে ভূত, তোরে দেখার জন্য মার মনটা কেমন জানি করতেছে। তোরে দেখলাম, তোর মুখের শব্দটা শোনার জন্য আমার মনটা পাগল হয়েছে রে ভূত। ও ভূত, তুই দয়া করে একটু কথা বলবি নি? কিন্তু সন্তান তো কথা বলে না, লাশ তো কথা বলবে না। এইবার মা পাগলের মতো কান্নাকাটি করে, মার কান্না দেখি রে, ও আমার বুতুপাড়ার যুবক ভাইয়েরা, মার কান্না দেখি ওই যে লাশ বহন করে এনেছিল, পুলিশ কয়েকজন এসেছিল, তারা কান্নায় বড় কান্নায় ভেঙে পড়ে গিয়েছে। মা কারে বলে, এর জন্য পায়ে হাত রেখে একটা কথা বইলা দিয়া যায়।
জীবনে যদি সম্পদশালী হইতে চান, ইজ্জতওয়ালা হইতে চান, যদি কোনো বড় আল্লাহর ওলি হইতে চান, বড় কিছু হইতে চান, তাইলে একটা কথা মনে রাখবেন, বাপ মার কলিজার মধ্যে আঘাত দিয়েন না। ওই আব্বা মারে বেশি বেশি করে সেবা করবেন, বাপ মার কাছে দোয়া নেবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলে, দুনিয়ার গাউস কুতুবের পাল দুয়ার পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, আর মার দোয়া যে এক পাল্লায় রাখা হয়, বাবার দোয়া যে এক পাল্লায় রাখা হয়, বাপ মার দোয়ার বরকত বেশি হইয়া যাইব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমি বলি, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকি। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি করি নাই, আমার নবী বলতেছেন, ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, আম্মা নাই কার? হাত তো দেখান তো দেখি।